দেখো, সাড়ে সাতি কথার অর্থটাই হলো সাড়ে সাত বছরের ব্যাপার। প্রত্যেকটা মানুষের জীবনে, আমি, তুমি, রাম, শ্যাম, যদু, মধু, প্রত্যেকটা মানুষের জীবনে দু থেকে তিনবার সাড়ে সাতি আসে। আর সাড়ে সাতি কথার অর্থই সাড়ে সাত বছরের ব্যাপার। আর সেইখানে হলো ব্যাপারটা হলো এখানে এই যে দেখতে হবে, এখানে অনেক কিছু দেখতে হয়। এবার কি দেখতে হবে, তোমার শনি কি অবস্থায় আছে। শনি তো আমাদের মানে দশম অধিপতি, আর সেই দশম অধিপতি কি হয়, তিনি হলেন কর্মের দেবতা। দশম স্থান থেকে কর্মের বিচার। তাহলে তুমি কর্মটা কিরকম করবে, তোমার কর্মের উপরেই নির্ভর করবে সব কিছু। তুমি যদি দেখো আগুনে হাত দাও, হাত পুড়বে, আগুনে হাত দেবে না, হাত পুড়বে না। তো সেখানে কি হলো যে শনি ন্যায়কারক, ন্যায়ের দেবতা কিন্তু উনি। হ্যাঁ, যে ন্যায় করবে তার সঙ্গে সে। চিত্ররথের কন্যা মালিনী, মালিনীকে বিয়ে করেছিল। হ্যাঁ, মালিনীকে বিয়ে করার ফলে এই যে শনিকে ভয় পায় মানুষ কেন, সেই মালিনী ভীষণ দাম্পত্য জীবনে সুখ পেতে চেয়েছিল, সন্তানের মা হতে চেয়েছিলেন। তাকে এত অনুরোধ, এত বিরোধ, সে কিছুতেই মালিনীর দিকে ফিরেও তাকায়নি। তখন সে অভিশাপ দিয়েছিল যে তোমার দিকে যে তাকাবে তারই মুন্ডচ্ছেদ হয়ে যাবে, তার খারাপ হবে, যার ফলে গণেশেরও মুন্ডু। তা সেই ক্ষেত্রে বলা হয় যে যারা উনি সবসময় ন্যায়ের দেবতা, স্যাক্রিফাইস মনোভাবাপন্ন, এবং মাকে ভীষণ যারা শ্রদ্ধা ভক্তি করবে তারা কিন্তু ভালো থাকে। যারা অনেক অন্যের সম্পত্তি হরণ করবে না, যারা অন্যায়ভাবে টাকা রোজগার করবে না, যারা নেশা ভাঙ করবে না, তাদের কিন্তু শনি কর্ম করে যাবে। আর কর্ম মানেই শুধু কিন্তু কাজ না, কর্ম মানে হলো এটা, আমি আমার সংসারে স্বামী স্ত্রী আছি, আমি আমার স্ত্রীর প্রতি কিরম কর্তব্য করলাম, আমি আমার স্বামীর প্রতি কিরম কর্তব্য করলাম, আমি আমার মায়ের প্রতি কিরম আচরণ করলাম, এই সমস্তটাই কিন্তু সেই শনি দেখে।